আসসালামু আলাইকুম। যখন চোখ খুলে দেখলে সব অন্ধকার, চারপাশে আলো আছে, কিন্তু নিজের চোখে কিছুই দেখা যাচ্ছে না। ডাক্তার বলছে সব ঠিক আছে, কিন্তু তুমি জানো কিছু একটা ঠিক নেই। এটা কোনো সাধারণ অসুখ নয়, এটা সেই অদৃশ্য আঘাত যা আসে হিংসা, জাদু আর জিনের ছায়া থেকে। একটা গল্প দিয়ে আমি আপনাদের সাথে শুরু করতে চাই ভিডিওটি। নাম তার মারওয়ান, বয়স মাত্র ছাব্বিশ। মক্কার এক গ্যারেজে কাজ করে, পরিশ্রমী, সৎ আর সব সময় আল্লাহর উপর ভরসা রাখা এক যুবক। একদিন কাজ শেষে বাসায় ফিরে সে হালকা মাথা ব্যথা অনুভব করে। ভাবল ঘুমালেই ঠিক হয়ে যাবে, কিন্তু সকালে ঘুম থেকে উঠে দেখে চোখে কিছুই দেখা যাচ্ছে না। চোখের সামনে শুধু অন্ধকার, আলো আছে কিন্তু সে দেখতে পাচ্ছে না। আতঙ্কে কাঁপতে কাঁপতে সে চিৎকার করে উঠে। তার রুমমেটরা ছুটে আসে, তাকে নিয়ে যাওয়া হয় হাসপাতালে। ডাক্তাররা বলে চোখে কোনো সমস্যা নেই, সব রিপোর্ট নর্মাল, এটা মানসিক চাপ হতে পারে। কিন্তু মারওয়ান জানে এটা তার শরীরের সমস্যা নয়, এটা রোহানি আঘাত। মারওয়ানের মা বাংলাদেশে ছেলের খবর শুনে কান্নায় ভেঙে পড়েন। ফোনে বলেন, বাবা, আমি জানি এটা জাদু বা নজরের আঘাত, তুমি কোরআনের রুকইয়াহ শুরু করো, আল্লাহর কালামই তোমার চোখ ফিরিয়ে আনবে। মারওয়ান ইউটিউবে একটি রুকাইয়ার ভিডিও চালায়। সে চোখ বন্ধ করে বসে। ভিডিওতে কোরআনের আয়াত তেলাওয়াত হচ্ছে। সূরা ফাতিহা আরোগ্যের দরজা, আয়াতুল কুরসি জিনদের বিরুদ্ধে ঢাল, সূরা ইউনুস একাশি থেকে নিয়ে বিরাশি নম্বর আয়াত জাদুর ভাঙ্গন, সূরা তোহা ঊনসত্তর নম্বর আয়াত হকের শক্তি, সূরা আরাফ একশো সতেরো নম্বর আয়াত থেকে একশো বাইশ মুসা আলাইহিস সালামের লাঠির অলৌকিকতা, সূরা ফালাক ও নাস নজরের প্রতিরোধ। প্রতিদিন সকালে ও রাতে সে এই রুকইয়াহ শুনে চোখে পানি পড়া লাগায়, নিজের উপর ফু দেয়। তিন দিন পর সে বলে, আমার চোখে আলো ঝলকাচ্ছে, আমি ছায়া দেখতে পাচ্ছি। সাত দিনের মাথায় সে আবার দেখতে শুরু করে। কোনো ওষুধ নয়, কোনো অপারেশন নয়, শুধু কোরআনের আলোয় ফিরে আসে তার দৃষ্টিশক্তি। যারা শোকের সমস্যায় ঝাপসা দেখা বা হঠাৎ অন্ধত্বে ভুগছেন, তারা এই নিয়মে রুকইয়াহ করতে পারেন। প্রতিদিন ফজরের পর ও রাতে ঘুমানোর আগে সূরা ফাতিহা এইটা আপনাদেরকে পাঠ করতে হবে। তারপর আয়াতুল কুরসি এটাও আপনাদেরকে পাঠ করতে হবে। তারপর সূরা ইউনুস একাশি নম্বর আয়াত থেকে নিয়ে বিরাশি নম্বর আয়াত। আমি আপনাদেরকে বলে দিচ্ছি, যাদের আরবি পড়তে বা উচ্চারণ করতে সমস্যা হয় তারা শুনলেই চলবে। বিসমিল্লাহির রহমানির রহিম।
ক্বালা মূসা মা জিতুম বিহি সিহর ইন্নাল্লাহা সায়ুবতিলুহু ইন্নাল্লাহা লা ইউসলিহু আমালাল মুফসিদিন ওয়া ইউহিক্কুল্লাহুল হাক্কা বিকালিমাতিহি ওয়ালাউ কারিহাল মুজরিমুন। এইটা তারপর আপনাদেরকে আমল করতে হবে সূরা ত্বহার উনসত্তর নম্বর আয়াত। আমি আপনাদের আবারও এই আয়াতটি বলে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালকি মা ফি ইয়ামিনিকা তালকাফ মা সানাউ ইন্নামা সানাউ কাইদু সাহির ওয়ালা ইউফলিহুস সাহিরু হাইথু আতা। এরপর আপনাদেরকে সূরা আরাফের একশো সতেরো থেকে নিয়ে একশো বাইশ নম্বর আয়াত এইটা শুনতে হবে। আমি পুনরায় আপনাদেরকে সূরা আরাফের এই আমলটি বলে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াউহাইনা ইলা মূসা আন আলকি আসাকা ফাইযা হিয়া তালকাফ মা ইয়াফিকুন ফাওয়াকাআল হাক্কু ওয়া বাতালা মা কানু ইয়ামালুন ফাগুলিবু হুনালিকা ওয়া আনকালাবু সাগিরিন ওয়া আলকিয়া আস-সাহারাতু সাজিদিন ক্বালু আমান্না বিরাব্বিল আলামিন। এরপর হচ্ছে আপনাদেরকে আমল করতে হবে সূরা ফালাক ও সূরা নাস, যা আপনারা পবিত্র কুরআনের একদম শেষের দুটি আয়াত, এইটা সূরা নাস ও সূরা ফালাক, এটা আমাদের প্রত্যেকের জন্য একটা শেফা। এটা অবশ্যই আপনারা শিখে নেওয়ার চেষ্টা করবেন। যে কুরআন পাহাড়কে কাঁপিয়ে দিতে পারে, সে কুরআন তোমার চোখের আলো ফিরিয়ে আনতেও সক্ষম। ভয় নয়, ভরসা রাখো রবের উপর। জিন, জাদু, নজর সব কিছুর ঔষধ আছে আল্লাহর কালামে। এই ভিডিওটি শেয়ার করুন যেন আরও কেউ কুরআনের আলোতে আরোগ্য লাভ করতে পারে। কমেন্টে লিখে জানাও, তুমি কি কখনো এমন কোনো অলৌকিক ঘটনা দেখেছ? সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আজকের এই ভিডিওটি আপনার চোখের জন্য খুবই উপকারে আসবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।